সালামু আলাইকুম। সারা বাংলাদেশের মানুষের আজকে নজর দেশে বিদেশে যে যেখানে আছি ডাকসুর নির্বাচন। অলরেডি এই নির্বাচনকে ঘিরে নানান ধরনের ঘটনা ঘটেছে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আপডেট থাকছে ডাকসু নির্বাচনের পাশাপাশি যে নাইম ভাই ভিডিও করতেছেন না কেন, নাইম ভাই কিন্তু ভিডিও করতেছে, তবে নতুন চ্যানেলে আপলোড হচ্ছে। যারা নতুন চ্যানেল খুঁজে পান না, এই ভিডিওটার ঠিক কমেন্টে একটা লেখা আছে নতুন চ্যানেল লিঙ্ক, নীল কালারের, টাচ করবেন, সোজা নতুন চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে নোটিফিকেশন অন করে রাখবেন। যাই হোক, আহ এই মুহূর্তে প্রত্যেকটা দলের যারা নেতাকর্মী আছেন সবাই উদ্গ্রীব, ফেসবুকে নজর যে নির্বাচনের সর্বশেষ আপডেটকে। অলরেডি ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, সকাল আটটা থেকেই আপনার ভোট গ্রহণ শুরু হয়েছে। আর এই ভোটের মধ্যে সকলের উপস্থিতিতে যে ব্যালট বাক্সগুলা, যে বাংলাদেশে যেটা থাকে যে আগে কোনো ব্যালট বাক্স ভরপুর রাখে কিনা, তো যারা নির্বাচন পর্যবেক্ষক আছেন বা এখানে যারা দায়িত্ব পালন করছেন, আমরা দেখলাম যে সবার উপস্থিতিতে এগুলাকে সিলগালা করা হয়েছে। এমনকি প্রত্যেকটা ভোট কেন্দ্রেই যেখানে আপনার ভোটগুলা গ্রহণ হবে উনচল্লিশটা শাখা সব মিলেয়া, তো প্রত্যেকটা জায়গায় ভোটার উপস্থিতি আমরা দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি হয়েছে। এমনকি যারা ভিপি প্রার্থী আছেন, সাদিক কায়েম দোয়া চেয়েছেন, আবিদ তিনি ভোট দিয়েছেন অলরেডি, আমি যখন নিউজটি আপলোড করছি। পাশাপাশি ভিপি প্রার্থী শামীম থেকে শুরু করে ওমাইমা যারাই আছেন প্রত্যেকেই ভোটারদের সামনে যাচ্ছেন, কথা বলছেন টুকিটাকি। তো ভোটের পরিবেশ সবকিছু মিলিয়ে সন্তুষ্ট। ইভেন আইনশৃঙ্খলা বাহিনী খুবই কঠোর পদক্ষেপ রেখেছে। এখানে তিন স্তরের নিরাপত্তা আপনার ওভার করে আপনাকে ভোট কেন্দ্রে যেতে হচ্ছে। জাল ভোটের ইস্যুটা আশা করি এখানে আসবে না। আর দেড় যুগ পরে যেই নির্বাচনের দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এই মুহূর্ত পর্যন্ত সবকিছু পজিটিভলি মুভমেন্টের দিকে যাচ্ছে। আমরা যতদূর দেখছি যে জরিপে বিভিন্ন মত আছে, জরিপে এক একটা মত এক এক রকম আসছে, বাট দিন শেষে ভোট গ্রহণের পর হয়তো বোঝা যাবে যে মানে ভোটের রেজাল্ট আসলে কার পক্ষে যায়। তো ঢাবি প্রশাসনের পক্ষ থেকে, আমাদের ডিএমপির পক্ষ থেকে, সেনাবাহিনী সহ আরো বেশ কয়েকটি নিরাপত্তা বলয় আছে, সেখানে আমরা দেখছি যে মোটামুটি সবকিছু একটা পজিটিভ জায়গায় আসছে। ইভেন প্রত্যেক যারা প্রার্থী আছেন তারা গণমাধ্যমের সামনে সাক্ষাৎকার দিচ্ছেন, সবকিছু মিলিয়ে একটা পজিটিভ পরিবেশই, প্রত্যেকে আশাবাদী যে তারা বিজয় পাবেন। তবে দিন শেষে আমরা মনে করি যে বিজয় তো আর সবাই হবে না, একজন বিজয়ী হবেন। আর সারাদিন যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, ভোটার আছেন, প্রায় উনচল্লিশ হাজার প্লাস কিন্তু ভোটার এখানে। তো যারা ভোটার আছেন সবাই ভোটটা প্রয়োগ করবেন, কারণ আপনার একটা ভোটে ফলাফল কিন্তু পাল্টে যাবে। আমাদের গত দেড় বছরে যে ট্রেডিশন ছিল, ভোট কেন্দ্রে যাবার একটা অনীহা ছিল। তো আজকে আমি ছাত্রছাত্রীদের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব দেখতে পাচ্ছি, একটা ঈদ ঈদ আমেজও দেখতে পাচ্ছি। সো আমাদের বক্তব্য থাকবে, আপনার ভোট আপনি দিবেন। ঢাকা ইউনিভার্সিটির স্বার্থ যার দ্বারা উদ্ধার হবে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আবারও বলি, আমাদের বাংলাদেশে যেটা হয়ে যায় যে দলের মার্কা, দলের প্রতীক। আপনার কাছে যদি মনে হয় যে ছাত্রদলের যে আবিদ আছে, পলিটিক্যাল পয়েন্টের বাইরে আবিদ একজন ক্যারেক্টার, সাদিক কায়েম আছে সে একজন ক্যারেক্টার, অথবা শামীম আছে সে একজন ক্যারেক্টার, বিনিয়ামিন মোল্লা আছে সে একজন ক্যারেক্টার, উমাইমা একজন ক্যারেক্টার, ব্যক্তি ক্যারেক্টার, যে হ্যাঁ এই মানুষটাকে ভোট দিলে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার পরিবেশ চেঞ্জ হবে, মান পরিবর্তন হবে। প্রত্যেকে কোনো না কোনো দলকে আমরা রিপ্রেজেন্ট করি, বাট তার বাহিরেও ওই দলের মার্কার বাহিরে ব্যক্তিকে দেখে যদি মনে হয় যে পারফেক্ট, আপনার ভোট আপনি দিবেন, কোথাও কোনোভাবে প্রভাবিত হবেন না এবং কি এই ভোট কেন্দ্রে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরির সুযোগ নাই, তারপরেও চেষ্টাও করবেন না, কারণ সব দিক থেকে একটা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে একটা সুন্দর রেজাল্ট আমরা প্রত্যাশা করছি। বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণের টাইম, যারা এখনো যাননি ভোট কেন্দ্রে যাবেন, ভোটটি দিবেন। ভালো থাকুন।